এই মুহূর্তে আইপিএলের দুরন্ত ফর্মে রয়েছেন মহেন্দ্র সিং ধোনি। বিধ্বংসী ব্যাটিং করছেন প্রত্যেকটি ম্যাচে। কথায় আছে, পুরানো চাল ভাতে বাড়ে। সে কথাই বারবার প্রমাণ করেছেন তিনি। আইপিএল শেষ হতে না হতেই ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে বসতে চলেছে টি-২০ বিশ্বকাপের আসর। ফলে ভারতীয় বোর্ড পড়েছেন চরম বিড়ম্বনায়। টি-২০ বিশ্বকাপে উইকেটের পেছনে কে থাকবে তা নিয়ে, টি-২০ বিশ্বকাপে উইকেটের পেছনে কে দাঁড়াবে তা নিয়ে অনেক খেলোয়াড় মধ্যেই লড়াই চলছে। সেই লড়াইয়ে আবার যোগ দিয়েছেন ভারতের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। এবার আইপিএলে বেশ কয়েকটি ম্যাচে ধোনিকে পাওয়া গেছে সেই পুরনো বিধ্বংসী মেজাজে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে 4 বলে 20 রান এবং লখনৌ সুপার জয়েন্টের বিরুদ্ধে 9 বলে 28 রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন মহেন্দ্র সিং ধোনি। ভারতীয় ক্রিকেট ভক্তরা শুধু পরবর্তী আইপিএল নয়, আসন্ন টি-২০ বিশ্বকাপে ও ধোনিকে ফেরানোর দাবি তুলেছেন। মহেন্দ্র সিং ধোনিকে কি আসন্ন টি-২০ বিশ্বকাপে ফেরানো উচিত? আপনাদের মতামত কমেন্ট করে জানান।